কিরে ঝুনো, হঠাৎ অসময়ে গুরুকে স্মরণ কেন?
গুরুদেব, আপনি আমার নিত্য স্মরণ। তবে আজ এসেছি একটা প্রশ্ন নিয়ে।
দিদা কেন টপকে দে?
আমি জানতে চাই দেহদান করাটা ঠিক হবে কিনা।
ছ্যা ছ্যা ছ্যা, লোভের ঝোঁকে নষ্ট মেয়ে মানুষের ব্যবসা তো নুলো বাড়িয়েছিস।
না না না, এ সে দেহদান নয়, এ হলো গিয়ে।
আরে বুঝেছি বুঝেছি, আজকের ওই ডিস্কো ফ্যাশন আর কি। শ্রী চৈতন্য থেকে স্বামী বিবেকানন্দ জীবে প্রেমদানের জন্য উস্কে গেছেন, এখন হয়েছে দেহদান। প্রেম দেবে দাও, তবে ফাউ হিসেবে। এখন বেঁচে থাকতে রক্ত দাও, মরলে চক্ষু দাও, পারলে পুরো বডিটাই হাসপাতালে ফিক্সড ডিপোজিট করে দাও। যার যা প্রয়োজন খুলে খাবলে নিয়ে যাবে, চোখ, কান, হার্ট, লিভার।
এ তো উত্তম কথা গুরুদেব। একটা মানুষ যখন মরেই ফক্কা, তখন তার দেহটা তো সেই চিতে পুড়ে ছাই হবে কি কবরে চাপা পড়ে মাটি হয়ে যাবে। তার চেয়ে যদি মানুষের কল্যাণে।
দেখ ঝুনো, বাতেলা বাড়াসনি, বেঁচে থাকতে তুই কারুর উপকারে লাগিসনি। হঠাৎ ভাবলি কেন যে মরেই গিয়ে তুই ভারত সেবাশ্রম হয়ে যাবি? বরং তুই মানুষের প্রভূত ক্ষতির কারণ হবি।
ক্ষতি?
অবশ্যই। তুই কি দিবি? চক্ষু? ধর কোনো দৃষ্টিহীন তোর চোখ লাগিয়ে দৃষ্টি লাভ করলো, কিন্তু সে কি নজরে দুনিয়াকে দেখবে? তোরই মতন তিরছি নজরে। তুই সারা জীবন লোকের কু দেখে এসেছিস, নিজে অপদার্থ বলে কারুর কোনোদিন ভালো দেখতে পারিসনি। তোর অম্বলের রোগ হলে যার চোঁয়া ঢেকুর ওঠে না তাকে তুই হিংসে করেছিস, মুখ্য বলে বিদ্বানের নিন্দে করেছিস। তুই ভুলেও কোনোদিন গোলাপের দিকে চেয়ে বলিসনি সুন্দর, উল্টে তাকে ঘেঁটু ফুল প্রমাণ করার চেষ্টা করেছিস। তোর চোখে আজন্ম নেবা, তোর চোখ দিয়ে দুনিয়া দেখার চেয়ে কানা হয়ে থাকা ভালো।
বেশ বেশ বেশ, চোখ না হয় বাদ দিলাম গুরুদেব, কিন্তু আমার শরীরটা কেটে কুটে দেখলে ছাত্ররা মানব শরীর সম্পর্কে কিছু তো জ্ঞান লাভ করবে।
ছাই লাভ করবে, ভুল শিখবে।
কেন গুরুদেব?
দেখ ঝুনো, ন্যাকা সাজিসনি, তুই দেখছি ষষ্ঠীচরণের চেয়ে বড় খচ্চর।
ষষ্ঠীচরণ?
ষষ্ঠী আমার এক প্রাক্তন চেলা, এখন দেহ রেখেছে, বড্ড মাল খেত বুঝলি, লিভার পচে মারা গেল। তার গিন্নি বকাঝকা কান্নাকাটি করেও স্বামীর নেশা ছাড়াতে পারেনি। ষষ্ঠীর যুক্তি ছিল অকাট্য। বউকে বলতো, মাল ছাড়লেও অন্য কোনো একটা কারণে আমার মরতে তো হবেই, অর্থাৎ কপালে তোমার বৈধব্য যোগ থাকলে ঠেকাবে কে? তখন পাশের বাড়ির মিনু মাসিমা এসে তোমার পিঠে হাত বুলোতে বুলোতে যদি বলেন, বৌমা তোমার স্বামী গত হয়েছেন বটে, তবে তার লিভারটা বড় ভালো ছিল, তাতে কি তোমার শোক ঘুচবে? অতএব লিভার যাচ্ছে যাক, জমের হাতে খামোকা ভালো লিভারটা তুলে দিয়ে কি লাভ আমার?
বেটা বরং আমাদের এই পচা গলা মাল নিয়ে নাকাল হোক।
কিন্তু আমি তো ষষ্ঠীচরণ নই।
তুই ষষ্ঠীচরণের চাইতে বড় ঢপবাজ, সে তবু চিতে উঠে পাপ চুকিয়েছিল, তুই আবার মরণোত্তর দেহদানের মতো হাঁটছিস, মানে মরেও তুই লোককে বাঁশ দিতে চাস।
এমন কেন বলছেন গুরুদেব? আমি তো মাল খাই না, সিগারেটও খাই না।
মাল খাও না, সিগারেট খাও না, তো হয়েছেটা কি? তার মানেই তোর লিভার, ফুসফুস সব সাহেব বাড়ির টমাটোর মতন তরতাজা না? জন্মেস্তক্ত ভেজাল তেল গিলে গিলে লিভারে কি হাল হয়েছে খেয়াল করেছিস? ভিজে নেতার মতো থসথসে হয়ে গেছে, দাওয়ানি কোনো যায়। ফুসফুসের বা কি হাল? হ্যাঁ, ক্রমান্বয়ে ডিজেল আর চিমনির ধোঁয়া শুকে শুকে রোদে পোড়া ছেঁড়া চটির মতন।
অতএব
অতএব তোর লাশ কেটে মানুষের যকৃৎ, ফুসফুস ইত্যাদি সম্পর্কে ছাত্রদের ভুল ধারণা জন্মাবে, পদে পদে চিকিৎসায় ভুল করবে।
গুরুদেব, আপনার শ্রীমুখের কথায় সত্যিই আমার চেতনা ফিরল। বুঝতে পারছি মরে চিতে ওঠাই আমার নিয়তি এবং ওটাই মঙ্গলের। বরং বেঁচে থাকতে লোককল্যাণে কিছু কাজ করে যাওয়া যেতে পারে।
এইবার একটা কাজের কথা বলেছিস। মরে গিয়ে দেহদান করে লোক কল্যাণ করার চেয়ে বেঁচে থেকে গায়ে গতরে খেটে মানুষের কিছু উপকার করে যা।
আপনি বলুন কি করব?
দেখ রান্নার গ্যাসের কিরকম দামটা বেড়েছে, তাহলে মধ্যবিত্তদের হালটা একবার বোঝ।
আরো বাড়বে শুনছি। এ ব্যাপারে আমার কি সাহায্য করার আছে গুরুদেব? আমি তো বুঝতে পারছি না।
আরে ওরে আছে আছে আছে, বুঝিয়ে দিচ্ছি। তুই কাল থেকে খালি গায়ে খাটো লাল গামছা পরে ওই স্কুলের দেওয়ালে এক মনে শুধু ঘুঁটে দিয়ে যাবি।
ঘুঁটে দিয়ে আমি কার কি উপকার করব?
আরে বাবা, ঘুঁটে হলো রান্না গ্যাসের বিকল্প জ্বালানি।
ওরে বাবা, সে তো হাজার হাজার ঘুঁটে দিতে হবে।
লোক কল্যাণের খাতিরে দিতে হয়, দিবি।
আর ওই অত গোবর পাবো কোথায়?
আরে কে আছিস? ঝুনোকে একটা বালতি দিয়ে যা।
বালতি নিয়ে কি করব?
বালতি হাতে গরুর ল্যাজ ধরে ধরে ঘুরবি পেছন পেছন, গোবর পেয়ে যাবি। যা, আজ থেকেই লেগে পড়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নয় হ্যাঁ, যাই, আন্নিকের সময় হলো।